জিলা আমার নানা আমারে দিলে ব্যাকআপ, মুরাদ ভাইয়ে দিব আর কি স্মিতার ব্যাকআপ দিয়া নানারে গছাই দিলাইব।
না না, আমি বিয়া করতাম না, আমার নাতিরে করাই।
দাদারে দেখে হিম্মত পাইরাম। ফার্স্ট অফ অল লুল্লুকা পাটা সিলেট জিতেগা।
ও পরাজয়টারে আজকে জয় করলাম।
জয় করার লাগে আইছে। খালি আপনার নাতি একলা বিয়া করবো না, আপনি আর একটা করবা বিয়া?
না, আমার তো করা আছে, আমার করা আছে, যেহেতু আমার নাতি কমজোরি, মানে হিম্মত নাই, ও হিম্মতটা এখন এটা তো আস্তা দেশের মানুষে করবো, আমি কইতাম কেন? আজকে সিলেটে জিতলাম, এটা হিম্মত না থাকলে কি সুনামগঞ্জ থেকে বড় আশা নিয়ে আইছি যে জিতমু, জিতছি। না না, আমি বিয়া করতাম না, আমার নাতিরে করাইতাম। বুঝছেন? নাতির হিম্মত নাই, ও হিম্মত ফুরাইয়া দিলাম। তাই তো গত ম্যাচে জিত ধরছিলাম, জিতে তো তাই পরাজয়, ও পরাজয়টারে আজকে জয় করলাম।
দাদারে দেখে হিম্মত পাইরাম। ফার্স্ট অফ অল লুল্লুকা পাটা সিলেট জিতেগা, ঠিক আছে। এখন কত হইলো, দাদা ধরে লিছে আমার ওই যে বউয়ের হাল, আমি ধরে লিছি সিলেটের হাল, কারণ সিলেট জিতের আমার ভাগ্য খুলের। কিন্তু ফার্স্ট অফ অল আমি যখন সাত তারিখ হারিয়ে গেলাম বাসাত, যাওয়ার পরে তাই আমারে মনে হলো হুরুন হুরুন লইয়া দরা উবাই রয়েছে, বাদে তা মুরা হুরুন বুঝলি। পরে আমার ওটা খুললিয়া নানারে গছাইছুন, কইছে যে আগামী বাকি ম্যাচ যদি সিলেট জিতে বাকি ম্যাচগুলা নানাই ওটা ফরি ফরিয়া থাকবো, আর বাকি ম্যাচ জিতে গেলে তোমার সাথে আমার বিয়ে হইব, আর না হইতো নানার সাথে বিয়ে হইব, বাদ বাকি তুমি দেখবাই মাত্র।
এই বয়সে বলতে গত ম্যাচও এই যে আমার পাশে দাঁড়ানো আমার নাতি, আমার নাতিনের লগে জিত ধরে আইছিল খেলাত, যে সিলেটে জিতবো পরে তোমারে বিয়া করবো। হ্যাঁ, সেরা নুরানি ফইরে আইসন তাই আইয়া তাই খেলাও আর আইসন, আমার নাতিনটাও আর আইসন, নাতিনে কোনো জায়গা দেয় না। পরে আমি কইলাম আমি তো আছি এখনো, আমি তো মরছি না, আগামী খেলাত ইনশাআল্লাহ সিলেটে জিতাইমু এবং তোমারে আমি বিয়া করাইমু, হ্যাঁ তোমারে বিয়া কইরা দেখাইমু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি করতেন না বিয়া?
ও আজকের খেলা কথা, আমি সুনামগঞ্জ থেকে আইছি, আইয়া ও খেলাও জিতছি আল্লাহর হুকুম, এখন নাতিনটাও জিতছি, পরবর্তী আগামী যে খেলা ওটাও জিততে আমার নাতিরে সমঝাইমু আমার নাতিন।
স্মিতা হয়তো নানা চিনই না, ঠিক আছে, ওকে, নানা চিনই না, নানার যে গেট আপ লই আইছো না, নানার গেট আপ দেখিয়া ওই তো আমারে কল দিছে, বুঝছো নি? তাইনে কল দিছে উনি কে? আমি কইলাম ওই যে বাইরাল দামানদের নানা, উনি কিন্তু ভাইরাল দামানদের নানা, আমার চয়েস লাগি গেছে, চয়েস লাগি গেছে। তখন কি তো হইতো, চয়েস লাগলে তো খিলা কিতা করতো, তখন তাইনে তো আর বুঝরা না, তাইলে মুরাদ ভাইরে কই তুইব, তাইলে মুরাদ ভাইরে কইছে, মুরাদ ভাই আমার হাত তুলাই দিয়ে ইশারা দিছে যে আমি আসি, বাকি ব্যাকআপ আমি দিমু, জেলা আমার নানা আমারে দিলে ব্যাকআপ, তাইনে দিব, মুরাদ ভাইয়ে দিব আর কি স্মিতার ব্যাকআপ দিয়া নানারে গছাই দিলাইব।
আনন্দের শেষ নেই আমাদের।
এই বয়সেও খেলা দেখতে আইছেন অত জোর।
আগামী তো আসবো, খালি আজকে আসছি না, আগামী তো আসবো।